আমরা কি আসলে অহেতুক বিতর্ক ধরে রাখছি, যেমনটি এ বি এম মোশাররফ হোসেন বলছিল, নাকি যৌক্তিক সমাধানের পথ আমরা তৈরি করতে পারছি না?
ধন্যবাদ আপনাকে। আমার বিজ্ঞ সমালোচক উনি অনেক কথা অনেকগুলো কথা বলেছেন যে কোন কোন জায়গায় তারা একমত সংস্কারের ব্যাপারে। কিন্তু একটা সিম্পল প্রশ্ন যদি আমি আনি, স্থানীয় সরকার নির্বাচনটা আগে আগে দেওয়ার একটা কথা চলছে, সেখানে তারা দ্বিমত করছে। আমার প্রশ্নটা কেন? আজকে যদি এই মুহূর্ত নির্বাচন হয় বিএনপি জয়লাভ করবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আমি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত না, কিন্তু আমি বিশ্বাস করি যে তারাই জয়লাভ করবে। তো তারা যে জয়লাভ করবে সেটা ইউনিয়নের ভোটটাও তারা পাবে, মানে আপনার ইউনিয়ন লেভেলের ভোটটাও তো এমপি ইলেকশনে ভোটে আসে। নির্বাচন করলে তাদের বিজয় সুনিশ্চিত। তা সেক্ষেত্রে দাবি যদি উঠে, আমি যৌক্তিকভাবে বলতে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় অসুবিধাটা কোথায়? সেখানে তাদের আপত্তি আছে। কেন আপত্তি? দুই নম্বর, তিপ্পান্ন বছরে কি হয়েছে? তিপ্পান্ন বছর কিন্তু সংবিধানের সংশোধন হয়েছে সতেরো বার, পাওয়ারটাকে কুক্ষিগত করার জন্য যখন যে ক্ষমতায় ছিল তার মতো করে সে করছে, চূড়ান্ত রূপ দিছে শেখ হাসিনা। সুতরাং এই সংবিধান বহাল রাখবে নির্বাচন করলে আবার একটা স্বৈরাচার জন্ম দিবে। এখন আসেন স্থানীয় সরকার নির্বাচন যেটা বলতেছিলাম, এটা ডিমেরিটসটা কোথায়? চাচ্ছে না যারা, কেন চাচ্ছে না? আপনি যখন এমপি নির্বাচনটা আগে করে ফেলবেন তখন সে এমপি তিনশো এমপি হয়ে গেল। বাংলাদেশে কিন্তু তিনশো ভাগে ভাগ হয়ে গেল। তিনশো ভাগে ভাগ হয়ে গেলে এক ভাগের মালিক হয়ে যায় এমপি সাহেব। আমাদের দেশে যে থিওরি, ওই যে জনগণ ক্ষমতার অল বুলশিট, ওটার মালিক হয়ে যান এমপি সাহেব। এমপি সাহেব মালিক হওয়ার পর কি করেন? ইউনিয়ন চেয়ারম্যানে কে দাঁড়াবে সে ডিসাইড করে, উপজেলা চেয়ারম্যানে কে দাঁড়াবে সে ডিসাইড করে। এবং তারা যখন সিদ্ধান্ত নেয় তখন বিকল্প আর কেউ দাঁড়া দাঁড়ানোর সুযোগ নাই। তখন কি হয়, ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং এমপি তিনজন একত্র হয়ে তিনজন একত্র হয়ে তাদের সিদ্ধান্ত চূড়ান্ত হয়, প্রশাসন হয়ে যায় তিনজনের কাছে নিরুপায়। এবং সেটা এক ধরনের সাংবিধানিক মব জাস্টিস যাকে বলে, সেটা চলে আসছে দীর্ঘ তিপ্পান্ন বছর যাবত। আর যদি আপনি স্থানীয় নির্বাচনটা আগে করেন তাহলে দুইটা তিনটা চারটা প্রার্থী হতে পারে, তার ভিতরে সবচেয়ে যে পপুলার তিনি হবেন। আবার যদি উপজেলা চেয়ারম্যান করেন, যিনি পপুলার তিনি হবেন, তারপরে যিনি এমপি হবেন, তখন এটা সমন্বয় খুব কঠিন। যার জন্য আগে এমপি নির্বাচনটা দরকার। তারাই চাবে যারা মনে করে আমরা ওই এই সংবিধান মোতাবেক স্বৈরাচারের মতো দেশ শাসন করব। তা না হলে আপনার সমস্যাটা কোথায়? ইউনিয়ন মানে মুরগি আগে না ডিম আসলো আগে, এই যে বিতর্ক হোক না, ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন, এই একটা জায়গায় তো একমত হতে পারছে না।
কিন্তু অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাক, ইতোমধ্যেই তো বিএনপি আশঙ্কার কথা জানিয়েছে যে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আসলে নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র হচ্ছে।
বিলম্ব হবে কেন? যেমন এই যে উনি একটা কথা বলছেন যে ঐকমত্যের কমিশনের কাছে গিয়ে বলছে যে আওয়ামী লীগের বিচার হওয়া দরকার, এবং বিচার হইতে হইলে আওয়ামী লীগের এই মানে তারা তাদের সাক্ষী প্রমাণ কিংবা আলামত এগুলো তারা নষ্ট করতে পারে, সুতরাং তাদের ইয়ে হওয়া দরকার, তাদের কার্যক্রম যদি স্থগিত হয় তাহলে এটা ভালো হয়। তো সেটা যদি বিলম্ব হইতো আরো, তাহলে তো বিচার কার্যক্রম আরো ডিলে হইতো। তো আজকে যদি ছাত্রদের দাবির মুখে এটা বন্ধ হয়ে যায় থাকে তাহলে তারা করলো। দ্বিতীয় কথা, ওনারা বলছে নিয়ম মানবো না, যাবো না সচিবালয়, অনেক এলাকায় যাওয়া নিষেধ। আজকে বুলেটের কোনো চান্স নাই, লাঠি চার্জের চান্স নাই, সাউন্ড গ্রেনেডের চান্স নাই, আয়না ঘরের চান্স নাই, তারপরেও যখন ওনারা যাচ্ছিলেন না, তাহলে আমি কি বলবো এটা? আর তখন অস্ত্রের মুখে আর ষোলো বছর আন্দোলন করলেন, আর এখন আপনার জীবনের কোনো ঝুঁকি নাই, কোনো ঝুঁকি নেই আপনার। সেখানে আপনি যাবি খালি ঘরের ভিতরে গিয়ে বইলে আসছেন, এখন বলতেছেন বলছেন তো ওরা তো মাঠে ছিল, ওরা আমি তো মনে করি তাহলে উপকার করছে যে শেখ হাসিনার লোকজন এভিডেন্স নষ্ট করতে পারবে না, সেটা তো তারাই কার্যকরটা করলো। এই যে চাপ দিছে বইলে আজকে হইলো। যদি এই শাহবাগ মোড়ে তারা না যাইতো, আপনি কি মনে করেন প্রজ্ঞাপন জারি হইতো? নিশ্চয়ই না, হয়তো আরো পরে হইতো, আমি জানি না ঠিক। আর যদি তারা মাঠে না নামতো কেন প্রজ্ঞাপন জারি করবে? তারা যদি কমফোর্টেবল থাকতে পারে। সুতরাং আমি মনে করি এটা জাস্টিফাইড। বরং ওনাদের যদি বলে থাকে আমরা এই কারণে জানি, এত নিয়ম নীতি তো রাজনীতিতে মানা হয় না, আপনি বললে তো হবে না, কারণ আমি তো এই দেশটার এই আবহাওয়ায় বড় হয়েছি, we know কে কি করেন আমরা জানি তো।